ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আরো একটি বোরকা দেখাবো, 25 সালের একদম আপডেট একটি বোরকা। এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে। যারা একদম রিয়েল কারচুপি কাজের মধ্যে বোরকা খুঁজতেছেন তারা কিন্তু আজকের বোরকাটা দেখতে পারেন, খুবই সুন্দর হবে। এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কারচুপির মধ্যে, একদম কারচুপি ডাবল সেলাইয়ের মধ্যে, নষ্ট হওয়ার মতো ভয় নাই ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে দিব, নষ্ট হলে ফেরত। এটার সেলাই ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা রক সুতার সেলাই হয়েছে, প্লাস এটা কিন্তু আলাদাভাবে মেশিনে সেলাই হয়েছে, এটা কিন্তু আলাদাভাবে সুতা দেখা যাবে না, নষ্ট হওয়ার মতো ভয় নেই। এটা খুবই সুন্দর হবে কিন্তু, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। হাতাটা সেম কাজ করা থাকবে, হাতার কাজটা দেখাইতে পারবেন, খুবই সুন্দর, একদম রিয়েল গোল্ডেন স্টোনের মধ্যে গোল্ডেন কারচুপি, অনেক সুন্দর, অনেক। প্লাস আপনার এটার সাথে পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না। এই হিজাবগুলো কিন্তু আপনার চওড়ায় অনেক বড় হবে, প্লাস লংয়ে অনেক বড় হবে। এগুলো চওড়ায় অনেক বেশি, অনেক পোর্শনটা দেখতে পারেন অনেক বেশি চওড়া হবে সাধারণ হিজাবের চেয়ে। এগুলো অরিজিনাল ঝুম কাপড় তো, হিজাবের পোর্শনটা অনেক বড় থাকে, প্লাস এগুলো অরিজিনাল পাকিস্তানি ঝুমের মধ্যে কোয়ালিটি বেস্ট হবে। আর এটার মধ্যে কালার পাবেন আপনি, এটার কালার অনেকগুলো, আপাতত 4টা কালার দেখাচ্ছি, আপনার নিম্নেতে 6 থেকে 7টা কালার দেওয়া যাবে এটার মধ্যে। এই যে আরো একটি কালার দেখতে পারেন স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার। আসলে এই কালারগুলো যে কাউকে মানায়, কালো আর ফর্সা নয়, সবাইকে কিন্তু সুন্দর লাগবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা করা থাকবে, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ফিনিশিং অনেক ভালো হবে, অনেক সুন্দর। ভিতরে কিন্তু আরো একটি কালার কন্ট্রাস্ট হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। এটা কিন্তু আসলে কোটি না, পাট কিন্তু ওয়ান, এক পাটের মধ্যে, দেখতে সুন্দর লাগবে। কন্ট্রাস্ট, দুই কালার কন্ট্রাস্ট হয়েছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না। প্লাস এটার মধ্যে আরো একটি কালার থাকবে, এটা হচ্ছে আপনার লাইট জলপাই কালারের মধ্যে। প্রতিটার সাথে আপনার গোল্ডেন কারচুপি করা থাকবে, প্রতিটাই কিন্তু আপনার গোল্ডেন কারচুপি, এবং কি কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর হয়েছে প্রতিটা কাজের, এবং কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর, অনেক ভালো মানের হবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা করা থাকবে, এবং প্রতিটার হাতাতেই কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন, সেম ডিজাইনের কাজটা থাকবে প্রতিটার হাতায়, একদম ম্যাচিং করা কাজ থাকবে, এবং কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হবে। এবং প্রতিটার সাথে ভিউয়ার্স লং সাইজের একটি করে হিজাব ওড়না মাস্ট থাকবেই। আর এটার মধ্যে শেষ আরো একটি কালার দেখাচ্ছি আপনাদের, এটাকে বলে পেস্ট কালার। এই কালারটা অসাধারণ, খুবই সুন্দর এবং রেয়ার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটি কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা। অ্যাকচুয়ালি প্রত্যেকটা বোরকায় কিন্তু কালার কন্ট্রাস্ট গুলো সুন্দর হয়েছে, বিশেষ করে গোল্ডেন কারচুপির কারণে আরো বেশি ফুটছে অনেক। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কারচুপির বদলে আপনারা ব্ল্যাক কারচুপিও নিতে পারেন। এটার মধ্যে কিন্তু আপনি ব্ল্যাক কারচুপিও পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ডিজাইনটা আরেকটু ভিন্ন করা হয়েছে, এটা কিন্তু ব্ল্যাক কারচুপির মধ্যে।
কারচুপিগুলো থাকবে ব্ল্যাকের মধ্যে। এটাও অসাধারণ, খুবই সুন্দর। আমাদের কাছে সব ধরনের পেয়ে যাবেন, যার যেমন চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন, আপনাদের দেখানোর ট্রাই করবো। এগুলো হাতে সেম কাজ করা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে, 7-8টা কালার দেওয়া যাবে। এটার কালারগুলো সুন্দর এবং এটার সাথে আপনি লং সাইজের হিজাব ওড়না পেয়ে যাবেন এটার সাথেও। সো আমি এটার প্রাইস বলে দিচ্ছি এবং সাইজটা বলে দিচ্ছি। এগুলো আপনি পাবেন 52 থেকে 56 পর্যন্ত। এগুলো রেগুলার সাইজ হচ্ছে 52, 54 এবং 56। কারো যদি 50 লাগে সেক্ষেত্রে 50ও কাস্টমাইজ করে দেওয়া যাবে। এগুলোর প্রাইস রাখা যাবে ভিউয়ার্স, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা। শুধুমাত্র নতুন বছরের নতুন দিন উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখা হবে মাত্র 2500 টাকা। 350 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন। মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন সীমিত সময়ের জন্য। এবং এটা যেটা দেখছেন, আপনারা যদি এটা নেন এটাও কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন। 2850 টাকার প্রোডাক্ট মাত্র 2500 টাকা। আপনার যেটা পছন্দ আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি ওইটার মধ্যে আপনাদের কালারগুলো দেখাবো প্লাস সাইজটা বলে দিবেন। যে কোনো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দুইটা প্রোডাক্টই অনেক সুন্দর হবে, গোল্ডেন কারচুপি, ব্ল্যাক কারচুপি।